মা, পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে।
তারকা বাবা তাহসান খান আর তারকা মা Rafiat Rashid Mithila. এবার সেই তারকা তালিকায় যোগ হলো নতুন এক নাম, আইরা তেহরিম খান। বাবা মায়ের পথ ধরেই সবিজে পা রাখল আইরা। তবে নাটক বা সিনেমায় নয়, প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়িয়েছে একটি প্রসাধনী পণ্যের বিজ্ঞাপনে। সেই বিজ্ঞাপনেই মা মেয়েকে দেখা গেছে বাস্তবের মতোই ঘনিষ্ঠ বন্ধুর ভূমিকায়। নির্মাণ করেছেন জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতা পিপলু আর খান। সম্প্রতি বিজ্ঞাপনটি প্রকাশের পর থেকেই আলোচনায় আয়রার প্রথম কাজ। প্রথম অভিজ্ঞতা নিয়ে মিথিলা বলেন, আমাদের বাস্তব সম্পর্কই যেন ক্যামেরায় উঠে এসেছে। মা মেয়ের গল্পের কনসেপ্টটা আমাদের জীবন থেকে নেওয়া, তাই কাজটা করতে ভালো লেগেছে। মেয়ের পারফরমেন্স প্রসঙ্গে গর্বিত মা জানান, অডিশনে দারুণ করেছিল আয়রা। শুটিং শুরুর সময় একটু নার্ভাস ছিল ঠিকই, কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। সারাদিন শুটিং করা ওর জন্য নতুন অভিজ্ঞতা ছিল। মিথিলার ভাষায়, আমার জন্য কাজটা সহজ হলেও আয়রার জন্য চ্যালেঞ্জিং ছিল। তবে আমি পাশে ছিলাম, টিমও ভীষণ সাপোর্টিভ ছিল। সব মিলিয়ে ও খুব সুন্দরভাবে কাজটা শেষ করেছে।